আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন সমাধানমূলক আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। আজ উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হয়ে গেল পিএসসির অধীনে বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা পদের নিয়োগ পরীক্ষা। উক্ত পরীক্ষায় আসা একশোটি এমসিকিউ প্রশ্নের নির্ভুল সমাধান আজকের এই ভিডিও থেকে আপনারা খুব সহজেই দেখে দেখতে পারবেন। তবে ভিডিওটি কন্টিনিউ করুন এবং এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আমরা যে সেটের প্রশ্নের সঠিক উত্তর আপনাদের মাঝে তুলে ধরছি তা হলো সেট নম্বর তিন এবং কোড নম্বর জবা। তো চলুন শুরু করা যাক। আপনারা সকলে জানেন যে প্রতিটি প্রশ্নের ভুল উত্তর প্রদান করলে আপনার প্রাপ্ত নম্বর থেকে হাফ নম্বর অর্থাৎ শূন্য দশমিক পাঁচ শূন্য নম্বর কাটা যাবে। অর্থাৎ প্রতি দুইটি ভুল উত্তর প্রদান করলে আপনার প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা যাবে। তো চলুন সঠিক উত্তরগুলো জেনে নেওয়া যাক। আপনি যদি অন্য সেটের প্রশ্ন থেকে উত্তরগুলো প্রদান করে থাকেন বা পরীক্ষায় এসে থাকে, তবুও আপনারা এই সমাধান থেকেই দেখে নিতে পারবেন। শুধুমাত্র প্রশ্নের নম্বরটি একটি উলটপালট রয়েছে, আপনারা একটু মিলিয়ে নেবেন। প্রথমে রয়েছে এক নম্বর প্রশ্ন, নিচের কোনটি মৌলিক শব্দ? উত্তর ক, ছুটি। দুই, আমরা শুধু উত্তরগুলো আপনাদেরকে বলছি। দুইয়ের উত্তর ঘ, তিনের উত্তর গ, চারের উত্তর ঘ, পাঁচের উত্তর গ, ছয়ের উত্তর ক, সাতের উত্তর সাত নম্বর প্রশ্নের উত্তর খ, আট নম্বর প্রশ্নের উত্তর ক, নয় নম্বর প্রশ্নের উত্তর খ, দশ নম্বর প্রশ্নের উত্তর ক, এগারো নম্বর প্রশ্নের উত্তর গ, বারো নম্বর প্রশ্নের উত্তর গ, তেরো নম্বর প্রশ্নের উত্তর ঘ, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর ক, পনেরো নম্বর প্রশ্নের উত্তর খ, ষোলো নম্বর প্রশ্নের উত্তর ক, সতেরো নম্বর প্রশ্নের উত্তর ক, আঠারো নম্বর প্রশ্নের উত্তর খ, উনিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, বিশ নম্বর প্রশ্নের উত্তর খ, একুশ নম্বর প্রশ্নের উত্তর ক, বাইশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, তেইশ নম্বর প্রশ্নের উত্তর গ, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ক, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর ক, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ক, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর খ, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ক, তিরিশ নম্বর প্রশ্নের উত্তর তিরিশ নম্বর প্রশ্নের উত্তর খ, একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, বত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ক, তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর খ, চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ক, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর খ, ছত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ক, সাঁইত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ক, আটত্রিশ নম্বর প্রশ্নের উত্তর গ, উনত্রিশ নম্বর উনচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ক, চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ, একচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, বিয়াল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, তেতাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, চুয়াল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, ছয়চল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, সাতচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, আটচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, ঊনপঞ্চাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, পঞ্চাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, একান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ। এরপর বাহান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, তিপ্পান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, চুয়ান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, পঞ্চান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, ছাপ্পান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, সাতান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, আটান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, উনষাট নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, ষাট নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, একষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, বাষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, তেষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, চৌষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, পঁয়ষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, ছিয়াষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ। এরপর সাতষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, আটষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, ঊনসত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, সত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, একাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, বাহাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, তিয়াত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, চুয়াত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, পঁচাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, ছিয়াত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, সাতাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, আটাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, উনআশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, আশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, একাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, বিরাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, তিরাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, চুরাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, পঁচাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, ছিয়াশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, সাতষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, আটষট্টি নম্বর অষ্টআশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর আপনার ঘ, উননব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, নব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, একানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, বিরানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, তিরানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, চুরানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, পঁচানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, ছিয়ানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, সাতানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, আটানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, নিরানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ এবং সর্বশেষ একশো নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ। এর মাধ্যমে আপনারা একশোটি এমসিকিউ প্রশ্নের নির্ভুল সমাধান দেখলেন। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর প্রদান করেছেন এবং এই পরীক্ষাটিতে আপনি কৃতকার্য হতে পারবেন কিনা এবং কাঙ্ক্ষিত ফলাফলের লক্ষ্যে পৌঁছাতে পারবেন কিনা তা নিশ্চয়ই আমাদের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেলটি রয়েছে আপনারা তা সাবস্ক্রাইব করে রাখতে ভুল করবেন না। এর মাধ্যমে আপনি যে কোনো প্রয়োজনীয় তথ্য সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে পিএসসির অধীনে বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ পরীক্ষার এমসিকিউ ফলাফল সম্পর্কিত। দেখতে চোখ রাখুন Mominul Content ইউটিউব চ্যানেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।